রেডমির গেমিং ফোন দিচ্ছি মাত্র আট হাজার সাতশো টাকায়। টেকনো স্পার্ক সি মাত্র পেয়ে যাচ্ছেন নয় হাজার টাকা। ইনফিনিক্সের smart nine official intact phone মাত্র নয় হাজার টাকায়। প্লাস নর্ড হান্ড্রেড মাত্র দশ হাজার টাকায়। অপ্পো এ আঠারো বক্স চার্জার সহ মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। ভিভো ওয়াই সতেরো এস মাত্র এগারো হাজার টাকায়। ইনফিনিক্স হট ফর্টি প্রো মাত্র চোদ্দ হাজার টাকায়। রিয়েলমি নোট ফিফটি মাত্র পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকায়। Vivo Y zero two T মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। রিয়েলমি সি পঁয়ষট্টি আট একশো আঠাশ ষোলো হাজার পাঁচশো।
হুম কথাই পাচ্ছে।
Reno twelve F official phone, in display fingerprint. Pixel six pro মাত্র উনত্রিশ হাজার টাকায়। ক্যামন থার্টি আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ মাত্র বিশ হাজার টাকায়। রিয়েলমি টুয়েলভ প্রো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ গ্যাজেটেক্স শপে। ভিউয়ার্স অবশ্য দেখতেই পারছেন কিন্তু প্রতিটা ফোনই বক্স চার্জার সহ পেয়ে যাবেন, একদম পাইকারি দামে এই শপ থেকে প্রতিটা ফোনই কিনতে পারবেন। এই শপে গেমিং ফোন আছে এবং কি আপনারা যারা মিড বাজেটের ফোনগুলো কিনতে চান একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপেরই অনার ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তো দেখতে পাচ্ছি প্রতিটা ফোনই কিন্তু বক্স সহ কিন্তু অবশ্য,
হ্যাঁ, আমাদের প্রতিটা ফোনে অরিজিনাল বক্স এবং চার্জার থাকবে এবং কাস্টমার আইএমইআই ম্যাচিং করে নেবে।
হ্যাঁ করে বক্স চার্জার নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই,
ওকে, আর ভাই যেহেতু বক্স সহ প্রতিটা ফোন, প্রাইসটা কি ধামাকা হবে তো?
আশা করি ভাইয়া। তবে সবাই যেমন বলে পানির দামে ফোন পাবেন, কিন্তু ওটা বলতেছি না আমরা।
হুম
আমরা মানসম্মত ফোন দিব, original box charger security maintain করে দিব।
হুম হুম
হয়তোবা রিফারবিশ ফোন বা অন্যান্য যারা সেল করে তাদের তুলনায় একটু প্রাইস বেশি হতে পারে।
অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু কমে পান এবং জট মাল নিয়ে যান। এইখান থেকে যে মালগুলো অবশ্যই যে ফোনটা কেনেন না কেন একদম অরিজিনাল অথেন্টিক ফোন পাবেন এবং ফোনের যে আইএমআই এবং বক্সের আইএমআই এর সাথে ম্যাচিং করে নিয়ে যেতে পারবেন। আর প্রতিটা ফোনই কিন্তু কোয়ালিটি ফুল, অবশ্যই একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো আমরা কথা বাড়াবো না, যেহেতু ভাই এগুলো used phone, warranty guarantee পলিসিটা বলে দেন ফার্স্টে।
ভাইয়া আমাদের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে সকল ফোনের ক্ষেত্রে, আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি, আর যে কোনো ফোন কিনবে তার সঙ্গে আমাদের একটা হেডফোন এবং একটা গ্লাস প্রোটেক্টর গিফট পাবে।
হুম একটা হেডফোন একটা গ্লাস প্রোটেক্টর গিফট থাকবে।
হ্যাঁ, এছাড়া আমাদের ইউজ ফোনের পাশাপাশি সকল ব্র্যান্ডের অফিসিয়াল ফোনগুলো পেয়ে যাবে।
ওকে, অফিসিয়াল ভিউয়ার্স এখানে কিন্তু দেখতেই পারছেন অবশ্যই গ্লাসের মধ্যে কিন্তু প্রতিটা ফোনই কিন্তু স্যামসাং বলেন, হনার বলেন এবং কি রিয়েলমি বলেন এবং অপো, Vivo সব ফোনই কিন্তু অফিসিয়াল ফোনগুলো পেয়ে যাবেন এই শপ থেকে।
Oppo, Vivo, Realme, Tecno discount প্রাইজে।
এবং শোরুম থেকেও তো ডিসকাউন্ট করে দিবেন, শোরুম থেকেও ডিসকাউন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই।
অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, লিফটের দুই, অর্থাৎ তৃতীয় তলা, seventy eight number shop, অর্থাৎ হ্যাঁ আটাত্তর নাম্বার শপ, গ্যাজেটেক্স।
হুম সেভেন্টি এইট আটাত্তর নম্বর শপ গ্যাজেটেক্স।
ভিভোর একটি অরিজিনাল ফোন, প্রাইস কম আছে দেখেন, original box charger.
হুম Vivo Vivo Y zero twenty নাকি Y zero two T, original box charger সহ পেয়ে যাবেন একটা।
এই Y zero two T. জি জি,
এটা কি কালার বলে ভাই? এটা ব্লু কালার আর এটা হচ্ছে ব্ল্যাক, অবশ্য দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
এটা ব্লু কালার ভাইয়া, এটা একটা ব্ল্যাক কালার। জি
এটা কি চার চৌষট্টি?
হ্যাঁ, চার একশো আঠাশ,
চার একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে ভাই আজকে?
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। অবশ্য চমৎকার একটা ডিভাইস, ক্যামেরাও কিন্তু অসাধারণ ভিউয়ার্স, অবশ্য দেখতেই পারছেন কিন্তু ক্যামেরাও অসাধারণ।
জি, এই তো ব্ল্যাক কালার এটা।
অবশ্যই ব্ল্যাক কালারের মধ্যেও পেয়ে যাবেন, যার যে কালার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, খুব দ্রুত যোগাযোগ করবেন। তারপরে
জি, এরপরে Vivo Y seventeen S.
Y seventeen S, হুম
জি, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি।
চার একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ।
জি, অরিজিনাল চার্জার।
ভিউয়ার্স অবশ্য দেখতেই পারছেন এই ফোনগুলো কিন্তু বেশি দিন ইউজ হয় না, ভাইরা কিন্তু আবার এক্সচেঞ্জও করে থাকে অবশ্য, বাই সেল এক্সচেঞ্জ।
হ্যাঁ একবারে। জি
অবশ্য আপনারা যারা সেল করতে চান ভাইদের শপে আসবেন এবং এক্সচেঞ্জ করে অন্য আরেকটা ফোন নেবেন, সেটাও নিতে পারবেন এই শপ থেকে। আর এই ফোনগুলো কিন্তু বেশি দিন ইউজ হয় না, এই আপনাদের মতোই ধরেন এক্সচেঞ্জ করে অন্য আরেকটা ফোন নিয়ে গেছে, দুই মাস চার মাস এমন ইউজ হবে, তিন দিন ইউজারও ফোন আছে।
জি, হয়তো দুই মাস চার মাস এমন কিছু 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 ফোন আছে তিন দিন ইউজে প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই ভিউয়ার্স আজকে কিন্তু ভিডিওটা দেখবেন মানে আজকে একটা ফোন কিনবেন, একদম অথেন্টিক ফোন কিনতে পারবেন।
Vivo Y seventeen S
হুম চার একশো আঠাইশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন ভিউয়ার্স। কতই পাচ্ছে আজকে?
অনলি এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার। এত সুন্দর একটা ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে ভিউয়ার্স, নিতে পারেন চমৎকার একটা ডিভাইস।
হ্যাঁ একবারে ফ্রেশ, অনলি এগারো হাজার।
তারপরে ভাই
তারপরে দেখাচ্ছি Vivo Y twenty eight S.
Twenty eight S, ছয় একশো আঠাইশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এবং এটার সাথে ভাই তো দেখলাম কাভার ফ্রি আছে মেবি নাকি?
S, জি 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 জি, এটার সঙ্গে অরিজিনাল চার্জার আছে ভাইয়া, কাভার আছে, যেটার যা থাকে আমরা সবই দিয়ে দিই।
চার্জার নিচে দেখি তো একটু ভাই। ভিউয়ার্স অবশ্যই দেখতেই পারছেন কিন্তু দুইটা কাভার পেয়ে যাবেন অবশ্য এই ফোনটা নিলে। তো এটা কতই পাচ্ছে আজকে?
আর এটা পাচ্ছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়।
অনলি ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, আর যে কোনো ফোনের ক্ষেত্রে আমরা একটা হেডফোন এবং গ্লাস প্রোটেক্টর ফ্রি দেব।
একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন গিফট থাকবে আজকে যেই ফোন কেনেন না কেন।
জি জি, যে কোনো ফোনে।
আর এটার সাথে কিন্তু এমনিতেই একটা কাভার গিফট পেয়ে যাচ্ছেন এবং অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি, Vivo V twenty one E, একটি ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ মডেল।
হুম আট একশো আঠাশের ডিভাইস, হুম in display ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, in display fingerprint আছে। জি জি, অনলি পনেরো হাজার টাকা ভাইয়া।
কতই পাচ্ছে আজকে? অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স।
জি জি,
ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, স্লিম বডির মধ্যে অবশ্য, তাও আবার পেয়ে যাবেন অরিজিনাল বক্স চার্জার সহ।
একবারে ফ্রেশ
অবশ্য আজকে যারা কিনবেন তারাই কিন্তু জিতবেন।
সব কিছু।
এটা ক্যামেরা ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু অসাধারণ ক্যামেরা, অবশ্য নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
Vivo V twenty five pro.
Vivo V twenty five pro আট একশো আঠাশের ডিভাইস কিন্তু এটা কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন অবশ্য, সুন্দর একটা ডিভাইস।
জি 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 জি, কার্ভ ডিসপ্লে,
কতই পাচ্ছে ভাই আজকে?
এটা পঁচিশ হাজার পাঁচশো ভাইয়া।
অনলি পঁচিশ হাজার পাঁচশো।
জি জি, পঁচিশ হাজার পাঁচশো।
অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লের মধ্যে অবশ্য ভিভোর ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, ভিউয়ার্স নিতে পারেন, সুপার প্রাইস।
এরপরে ভিভোর একবারে ফ্ল্যাগশিপ মডেল একটি Vivo V thirty.
তারপরে Vivo V thirty বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এবং কি পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
জি, দুইশো জি ভাইয়া, এটা বিশেষ ডিসকাউন্ট করে দিচ্ছি। এখানে উনচল্লিশ হাজার টাকা সচরাচর প্রাইস দেখতেছেন, এটা দুই হাজার টাকা কমায় দিব।
হ্যাঁ। সাঁত্রিশ হাজার।
সাঁত্রিশ হাজার একবারে।
অনলি সাঁত্রিশ হাজার টাকায় কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
বারো দুইশো ছাপ্পান্ন।
এগুলো অফিসিয়ালি দাম কত ভাই?
অফিসিয়ালি দাম পঁয়ষট্টি হাজার ভাইয়া।
পঁয়ষট্টি হাজার টাকা, ফিফটি পার্সেন্ট বলা লাগে যে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, ফর্টি পার্সেন্ট অবশ্য। আজকে অফার প্রাইসে অনলি সাঁত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
Oppo F fifteen.
Oppo F fifteen.
জি জি আট জিবি একশো আঠাশ জিবি।
হুম আট একশো আঠাশের ডিভাইস।
জি জি
কত হাজার টাকায় পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন চমৎকার একটা ডিভাইস কিন্তু।
জি।
অপো এফ ফিফটিন আজকের অফার প্রাইস অনলি তেরো হাজার।
এফ ফিফটিন তেরো হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে এবং অ্যামোলেড ডিসপ্লে, অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু।
জি।
শপে আসলে ভাই তেরো হাজার রাখা যাবে?
আচ্ছা, রাখবো।
অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস ভিউয়ার্স। এই যে অরিজিনাল কিন্তু বক্স চার্জার সব পেয়ে যাবেন।
চার্জার সব।
তারপরে ভাই?
এরপরে দেখতেছেন Oppo F twenty one S Pro.
Oppo F twenty one S Pro, আট একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন।
জি জি জি, সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
একবারে ফুল ফ্রেশ আমাদের ফোনগুলো।
ফুল ফ্রেশ, মানে এই ফোনগুলো কিন্তু কিছুদিন ইউজ হয়েছে, অনলি ধরেন এক মাস দুই মাস এইরকম ইউজ হওয়া ফোনগুলো পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, in display fingerprint পেয়ে যাবেন।
হ্যাঁ, in display fingerprint,
নিতে পারেন এই শপ থেকে এই ফোনগুলো অনলি সতেরো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
তারপরে
Oppo F twenty five Pro.
F twenty five Pro, আট একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর big battery, in display fingerprint পেয়ে যাবেন।
জি জি এটা চব্বিশ হাজার টাকা মাত্র।
কতই পাচ্ছে আজকে? অনলি চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু। ওয়াও, চমৎকার কালার দেখলেই নিতে ইচ্ছা করে। ভিউয়ার্স, নিতে পারেন এই শপ থেকে এই ফোনগুলো।
Oppo F twenty one Pro five G ভাইয়া।
Oppo F twenty one Pro five G, আট একশো আঠাইশের ডিভাইস, ফাইভ জি ফোন, চার হাজার পাঁচশো এমএএইচ এর বিগ ব্যাটারি।
five G, জি জি জি
এটার কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না side Mount নাকি?
in in display fingerprint.
In display fingerprint পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ
এই শপের প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ, অবশ্য ফোনের আইএমইআই এর সাথে এবং বক্সের আইএমইআই ম্যাচিং করে নিয়ে যাবেন অবশ্য।
জি জি অবশ্যই।
তারপরে
এরপরে দেখতেছেন Oppo F seventy eight.
Oppo A আটাত্তর, আট জিবি এবং একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, কতই পাচ্ছে আজকে?
জি জি সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি সতেরো হাজার পাঁচশো, ফ্ল্যাট সতেরো করে দেন না ভাই আজকে।
জি জি আচ্ছা, করে দিলাম।
অনলি সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন অবশ্য অপো এ আটাত্তর ফাইভ জি ফোন, আট একশো আঠাশের ডিভাইস।
জি জি
নিতে পারেন এই শপ থেকে এই ফোনগুলো।
জি তারপর Reno twelve F.
তারপরে Reno twelve F, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এবং পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, কতই পাচ্ছে আজকে ভাই?
জি, এবং অল্প দিন আগে এটা মার্কেটে আসছে, ফ্রেশ ফ্রেশ ফোন একবারে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। অবশ্য ভিউয়ার্স, ক্যামেরা দেখলে নিতে ইচ্ছা করে, অবশ্য গোলের মধ্যে ডিজাইনটাই গর্জিয়াস, হাতে রাখবেন এবং কানে রাখবেন, প্রিমিয়াম একটা লুক পেয়ে যাবেন অবশ্য ভিউয়ার্স।
জি, ডিজাইনটাও গর্জিয়াস। জি,
নিতে পারেন এই শপ থেকে এই ফোনগুলো।
Oppo F twenty seven pro,
Oppo F twenty seven pro curve ডিসপ্লের মধ্যে অবশ্য চমৎকার একটা ডিভাইস।
curve display.
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি জি,
কতই পাচ্ছে আজকে?
অনলি আঠাশ হাজার টাকায়।
অনলি আঠাশ হাজার টাকা। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন।
জি জি, কার্ভ ডিসপ্লে।
অবশ্য শপে চলে আসবেন, কিছুটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য, শপে আসবেন।
জি,
আর এই ফোনগুলো কিনলে একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন গিফট থাকছে।
একটা হেডফোন ফ্রি পাচ্ছেন। রেনু সিরিজের একটি ফোন ভাইয়া এটি।
হুম আট একশো আঠাশের ডিভাইস কত পাচ্ছে আজকে?
জি জি, এটি পাচ্ছে অনলি বাইশ হাজার টাকায়,
অনলি বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রেনো এইট ফাইভ জি আট একশো আঠাশের ডিভাইস।
এইট ফাইভ জি।
ভিউয়ার্স, নিতে পারেন এই শপ থেকে এই ফোনগুলো, অবশ্য সুপার প্রাইস।
জি
এবং কিন্তু এটা কিন্তু দেখতেই পারছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তারপরে
ভাই, রেনুর এদিকে আরো কয়েকটা ফোন ছিল, Reno eleven five G.
Reno Reno eleven five G curve ডিসপ্লের মধ্যে অবশ্য আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে?
জি জি, রেনু সিক্স রয়েছে, ফোনটি চার্জে রয়েছে, যার কারণে দেখাতে পারলাম না।
রেনো সিক্স আট একশো আঠাশের ডিভাইস এবং কি ফোনটা চার্জে আছে অবশ্য, যার কারণে দেখানো সম্ভব না। অবশ্য ফুল বক্স চার্জার সহ এবং আইএমইআই ম্যাচিং করে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানকার প্রতিটা ফোনে আইএমইআই ম্যাচিং করে নিয়ে যাবেন। রেনো সিক্স আট একশো আঠাশ কতই পাচ্ছে?
অনলি পনেরো হাজার টাকায়।
অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
জি জি,
তারপরে
এই ফোনটি মাত্র তিন দিন ইউজ।
মাত্র তিন দিন ইউজ, আসলেই তো ভাই মাত্র তিন দিন ইউজের ফোন অপো এ থ্রি, অবশ্য ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, মাত্র সতেরো হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আসলে তিন দিন ইউজ, ছয় একশো আঠাশ, মাত্র সতেরো হাজার টাকায়। হ্যাঁ, অনলি তিন দিন ইউজ, তিন দিন ইউজ, মাত্র তিন দিন।
মাত্র তিন দিন ইউজ, মাত্র তিন দিন ইউজের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়। ভিউয়ার্স, অবশ্য সুপার প্রাইস, নিতে পারেন।
জি,
শোরুম থেকেও নেওয়া যায়, গ্যাজেট এক্স থেকেও নেওয়াও তাই হবে অবশ্য। তারপরে
এরপরে অপ্পো এ আটত্রিশ।
অপো এ আটত্রিশ, হুম ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন।
জি জি,
কতই পাচ্ছে আজকে?
মাত্র তেরো হাজার টাকায়,
মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে অপো এ আটত্রিশ, অবশ্য ছয় একশো আঠাশের ডিভাইস, অবশ্য নিতে পারেন।
অফার প্রাইস।
তারপরে
অপ্পো এ আঠারো।
অপো এ আঠারো আঠারো চার একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
জি জি, দশ হাজার পাঁচশো টাকায়।
অনলি দশ হাজার পাঁচশো, সুপার প্রাইস, অনলি দশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন কিন্তু।
জি জি, দশ হাজার পাঁচশো। আর রিয়েলমি খুব পপুলার একটি ফোন, নোট সিরিজের।
নোট ফিফটি, রিয়েলমি নোট ফিফটি অবশ্য চার একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, কতই পাচ্ছে আজকে?
জি জি, এটার প্রাইস মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন অবশ্য সুপার প্রাইস।
জি,
ভিউয়ার্স, এই এই ফোনগুলো অন্য অন্য শপে কিন্তু এগারো হাজার বারো হাজার টাকা করে সেল হয়।
সুপার প্রাইস। এবং এই তো বক্স চার্জার,
রিয়েলমির ক্যামেরাও কিন্তু অসাধারণ, অবশ্য নিতে পারেন। বড় সড়ো ডিসপ্লের মধ্যে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স কিন্তু এটা অবশ্য বলতে পারেন iPhone fourteen pro max cover সহ পেয়ে যাবেন।
কাভার, চার্জার সবকিছু।
মাত্র কতদিন ইউজ হয়েছে ভাই? দেখ পনেরো বিশ দিন ইউজ হয়েছে অবশ্য।
এটা পনেরো দিন ইউজ।
চার্জার দেখতেই পারছেন এবং কি বক্স চার্জার সহ পেয়ে যাবেন। ওকে,
রিয়েলমি সি পঞ্চান্ন।
রিয়েলমি সি পঞ্চান্ন, হুম ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, কতই পাচ্ছে আজকে?
জি, এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো।
জি জি,
ভাই, পাঁচশো টাকার ডিসকাউন্ট করে দেন না, এটা দেন তেরো করে দেন আজকে।
করা তো যায় না, আচ্ছা করে দিলাম।
আজকের অফার প্রাইসে থাকলো এটা অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু সুপার প্রাইস। ক্যামেরা কি ওয়াও, অস্থির ক্যামেরা, নিতে পারেন অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে।
জি তেরো হাজার। জি
তারপরে ভাই রিয়েলমি নাইন প্রো না,
জি, রিয়েলমি নাইন প্রো প্লাস এটা।
রিয়েলমি নাইন প্রো প্লাস এবং কি আট একশো আঠাশে চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন।
জি জি, আট জিবি একশো আঠাশ জিবি,
এটা কি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট না in display? In display fingerprint পেয়ে যাবেন।
in display fingerprint,
কতই পাচ্ছে আজকে?
অনলি পেয়ে যাচ্ছে উনিশ হাজার টাকায়,
অনলি উনিশ হাজার টাকায় রিয়েলমি নাইন প্রো, অবশ্য প্রো প্লাস পেয়ে যাচ্ছেন।
প্রো প্লাস। জি জি
এটা রিয়েলমির ক্যামেরা না বললে না, অসাধারণ এবং গেমিং একটা ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
জি, অবশ্যই।
তারপরে ভাই
এটি হচ্ছে Realme nine pro five G.
Realme nine pro five G, হুম আট একশো আঠাশের ডিভাইস, কতই পাচ্ছে আজকে?
জি, এটা মাত্র বিশ হাজার টাকায়,
মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন, আইএমইআই ম্যাচিং করে নেবেন প্রতিটা ফোনই অবশ্যই, একদম ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো পেয়ে যাবেন এই শপ থেকে নিলে।
জি,
তারপরে
Narzo sixty.
Narzo sixty, হুম নার্জো সিক্সটি বক্স চার্জার সহ পেয়ে যাবেন, আট একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি, কতই পাচ্ছি?
জি ভাইয়া, মাত্র আঠারো হাজার টাকা,
মাত্র আঠারো হাজার টাকায় নার্জো সিক্সটি আট একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন, সুপার প্রাইস ভিউয়ার্স, নিতে পারেন এই শপ থেকে এই ফোনগুলো।
সিক্সটি। জি, একবারে ফ্রেশ।
তারপরে ভাই
Narzo fifty pro
Narzo fifty pro ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি, কতই পাচ্ছে আজকে?
সতেরো হাজার পাঁচশো টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, আজকের অফার প্রাইস অনলি সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো।
এই ফোনগুলো যদিও অন্য শপে কমে পেয়ে যান, সেই ফোনগুলো কি আসলে অথেন্টিক হবে কিনা জানি না, কিন্তু এই শপ থেকে প্রতিটা ফোনই চোখ বন্ধ করে নিতে পারেন, একদম এক্সচেঞ্জের প্রোডাক্ট এবং মেন কথা জেনুইন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এই শপ থেকে কিনলে অবশ্য।
এরপরে রিয়েলমি এইট।
রিয়েলমি এইট,
জি, খুব প্রচলিত একটি ফোন।
রিয়েলমি এইট আট একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি, এটা in display fingerprint এবং একটা গেমিং ডিভাইস, একসময় জনপ্রিয় গেমিং ফোনও বলা যায় এটা।
জি, আট জিবি একশো আঠাশ জিবি, in display fingerprint. জি, পনেরো হাজার টাকায়।
কতই পাচ্ছে আজকে? অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকায় রিয়েলমি এইট পেয়ে যাচ্ছেন অবশ্য, আট একশো আঠাশের ডিভাইস, ক্যামেরাও চমৎকার ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনগুলো।
জি, একবারে ফ্রেশ ফোন।
তারপরে
এরপরে Realme eight I.
Realme eight I চার চৌষট্টি ডিভাইস, কতই পাচ্ছে আজকে?
জি জি জি, এটা মাত্র তেরো হাজার টাকায়,
মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুপার প্রাইস অনলি তেরো হাজার টাকায় রিয়েলমি এইট, একদম Original eight I, eight I চার চৌষট্টি ডিভাইস।
eight I. G G,
তারপরে
Realme nine I.
Realme nine I, hmm চার চৌষট্টি কতই পাচ্ছে আজকে?
G G, তেরো হাজার টাকায়।
এটারও কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্য, সুপার প্রাইস অনলি তেরো হাজার টাকায় বক্স চার্জার সহ।
হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা।
শপে আসবেন, কিছুটা ডিসকাউন্ট করে দিবে অবশ্য।
জি, একবারে full fresh C পঁয়ষট্টি।
তারপরে Realme C সি পঁয়ষট্টি আট একশো আঠাশ, পাঁচ হাজার এমএজ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন।
জি জি,
কতই পাচ্ছে আজকে?
ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো।
জি জি,
বরাবর ষোলো করে দেন, ফ্ল্যাট ষোলো আজকে, যাক এটাই অফার থেকে যাক।
আচ্ছা ঠিক আছে।
অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন আট একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএজ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন ভিউয়ার্স। নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন, একদম জেনুইন অথেন্টিক ফোনগুলো পেয়ে যাবেন কিন্তু।
ইনফিনিক্স এবং টেকনোর কিছু গেমিং ফোন দেখাবো।
ওকে, ফার্স্টে টেকনো দিয়ে ইনফিনিক্স দিয়ে দেখাই।
না, ইনফিনিক্স, হ্যাঁ হ্যাঁ, ইনফিনিক্স আট জিবি একশো আঠাশ জিবি ফোন
ওকে, ইনফিনিক্স দিয়ে দেখি আমরা। আট জিবি একশো আঠাশ G B Infinix Hot forty forty Pro অবশ্যই পেয়ে যাবেন আট একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএজ এর big battery, official phone, official phone অবশ্যই একদম।
Pro, হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল ফোন, official phone এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে।
ভাই এগুলো কতদিন ইউজ হয়েছে? ওয়াও, চার্জার ইয়া কাভার পর্যন্ত পেয়ে যাবে, সুন্দর একটা কাভারও গিফট পেয়ে যাচ্ছেন অবশ্য।
জি, অরিজিনাল কাভার।
আরো তো গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোনও গিফট পেয়ে যাবেন।
এটা দুই আড়াই মাস বা তিন মাস।
কতই পাচ্ছে আজকে?
জি, চোদ্দ হাজার টাকায়, মাত্র চোদ্দ হাজার,
মাত্র চোদ্দ হাজার। হট ফোরটি প্রো অবশ্য আজকে অফার পেয়েছি অনলি চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার।
গেমিং ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো অনলি চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আট একশো আঠাশের device Infinix Hot forty Pro।
জি, টেকনোর ফোন দেখাচ্ছি, একবারে latest model, latest model
তারপরে টেকনো Camon thirty, Tecno হ্যাঁ হ্যাঁ লেটেস্ট দুই হাজার চব্বিশ সালের মডেল অবশ্য। কি টেকনো ক্যামন থার্টি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এবং পাঁচ হাজার এমএজ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন।
থার্টি, দুইশো ছাপ্পান্ন। জি জি, বিশ হাজার টাকা।
কতই পাচ্ছে আজকে? অনলি বিশ, অনলি বিশ হাজার টাকায়।
জি জি,
ওয়াও, চমৎকার একটা ডিভাইস viewers, আপনি দেখতেই পারছেন এটা হাতে রাখলে মনে হবে যে একটা প্রিমিয়াম লুক পাবেন অবশ্য আপনাকে অবশ্য।
leather finishing,
আর যাই হোক, কেউ সম্মান না করলেও এই ফোনটা হাতে রাখলে আপনাকে সম্মান করবে অবশ্য। নিতে পারেন এই ফোনটা। তারপরে ভাই
Spark thirty pro.
হ্যাঁ স্পার্ক থার্টি প্রো, ওয়াও এটা কি ভাই, ওয়াও অস্থির তো, এটা তো গেমিং ডিভাইস।
জি জি <laughs> জি জি জি, গেমিং ডিভাইস এগুলো,
হ্যাঁ আট একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএজ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র সতেরো হাজার, সতেরো হাজার না বলে ফেলছেন বলে ফেলছেন সতেরো ইয়ার্স ফিক্স দিবেন তো ভিউয়ার্স?
আচ্ছা হলো। জি,
অবশ্যই যারা নিতে চান এক পিসে আছে অবশ্য বক্স চার্জার সহ পেয়ে যাবেন কিন্তু। এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেল অবশ্যই স্পার্ক থার্টি প্রো টেকনো ডিভাইস অবশ্যই নিতে পারেন, গেমিং ডিভাইস। ওয়াও, হাতে মেন অসাধারণ একটা ডিভাইস পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
একবারে টেকনোর একটি কম বাজেটের ফোন রয়েছে।
টেকনো অবশ্যই টেকনো টেন সি চার, টেকনো স্পার্ক টেন সি চার একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএজ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন।
হ্যাঁ, জি জি,
কত?
মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অবশ্যই টেকনো স্পার্ক টেন সি।
জি জি, নয় হাজার। জি
নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। আর প্রতিটা ফোনই কিন্তু প্রতিটা ফোনই বক্স চার্জার সহ পেয়ে যাবেন এবং আইএমইআই ম্যাচিং করে নিতে পারবেন এই সব থেকে প্রতিটা ফোনই।
অবশ্যই।
এছাড়াও তো আরো কিছু আছে তাই না ভাই?
জি, ওই সাইডে দেখি ভাইয়া।
এ সাইডে আরো কিছু ফোন আছে অবশ্য, আপনারা এ সাইডে দেখতেই পারছেন। এই শপে আসলে সব ফোনই পেয়ে যাবেন এবং আপনাদের যা যদি এক্সেসরিজের কোনো প্রয়োজন হয় এই শপ থেকে নিতে পারবেন ভিউয়ার্স, দেখতেই পারছেন সার্ভিসিং পাবেন, সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এবং সার্ভিসিং পাবেন। আর আমাদের এখানে ফোন কিনলে বড় সুবিধা হচ্ছে ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন,
ওকে ওকে তার কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ।
এই ফোনগুলো কি কিস্তির মাধ্যমে দিয়ে থাকেন?
অবশ্যই, নতুন পুরনো সবগুলোই নিতে পারবে তিরিশটির অধিক ব্যাংকের মাধ্যমে।
ওকে, তারপরে
এরপর রিয়েলমির একটি ফোন দেখাচ্ছি, GT Neo two.
GT Neo two.
জি জি আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হুম আট একশো আঠাশি ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কত পাচ্ছে আজকে?
অনলি তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন, অবশ্য নিতে পারেন জিটি নিও টু।
জি, জি। জি।
তারপরে
GT Neo three T.
Three T.
জি জি
হুম ছয় একশো আঠাশের ডিভাইস।
জি এটা মাত্র বাইশ হাজার পাঁচশো।
কত পাচ্ছে আজকে ভাই? মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন বক্স চার্জার সহ, এবং এটার সাথে থাকছে একটা গ্লাস প্রোটেক্টর এবং একটা হেডফোন গিফট পেয়ে যাবেন।
থ্রি টি, একটা হেডফোন। জি জি Realme eleven pro plus.
তারপরে ভাই Realme eleven pro plus, অবশ্যই রিয়েলমি ইলেভেন প্রো প্লাস বারো দু পাঁচশো বারো বারো পাঁচশো বারোর জিবিটা পেয়ে যাবেন, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি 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 এইদিকে এইদিকে আরেকটা আছে
এটা কত ভাই? এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, বারো দুশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো।
বারো দুইশো ছাপ্পান্ন। জি, উনত্রিশ হাজার টাকা।
যেটা বারো দুশো ছাপ্পান্ন সেটা কতই পাচ্ছি?
এটা উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। আর যেটা হচ্ছে বারো পাঁচশো বারো সেটা অনলি বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি জি এটা বত্রিশ হাজার টাকা।
এই দুইটা ফোনই কিন্তু in display fingerprint পেয়ে যাবেন অবশ্য, এবং কার্ভ ডিসপ্লের মধ্যে বক্স চার্জার এবং অরিজিনাল চার্জার পেয়ে যাবেন কিন্তু, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
জি, in display fingerprint, curve display. জি, Eleven Realme twelve pro five G রয়েছে।
তারপরে Realme twelve pro five G phone, অবশ্য কার্ভ ডিসপ্লের মধ্যে।
জি জি কার্ভ ডিসপ্লে ফোন, এগুলো ফ্ল্যাগশিপ মডেলে।
হুম কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র তিরিশ হাজার টাকায়,
মাত্র তিরিশ হাজার টাকায় রিয়েলমি টুয়েলভ প্রো আট একশো আঠাশের ডিভাইস, কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
তারপরে ভাই
তারপর শাওমি ব্র্যান্ডের কিছু ফোন দেখাই।
ওকে দেখাই
শাওমির এটা হচ্ছে Redmi A three.
Redmi A three চার চৌষট্টি ডিভাইস, হুম পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, কতই পাচ্ছে?
জি জি এটা একবারে ফ্রেশ কন্ডিশন, আট হাজার সাতশো টাকা।
অনলি আট হাজার সাতশো, অনলি আট হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন সুপার প্রাইস ভিউয়ার্স।
জি জি
তাও আবার বক্স চার্জার সহ। এই ফোনগুলো কতদিন ইউজ হয়েছে ভাই?
জি এটা সর্বোচ্চ হয়তো বা তিন মাস,
সর্বোচ্চ তিন মাস ইউজ হয়েছে অবশ্যই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন অনলি আট হাজার সাতশো।
এবং অফিসিয়াল ওয়ারেন্টি আছে। জি,
গেমিং ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন যারা কম বাজেটের মধ্যে নিতে চান।
Redmi Note ten S, জি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
Redmi Note ten S ছয় চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে আজকে? মাত্র বারো হাজার পাঁচশো টাকায় সুপার প্রাইস ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন Redmi Note ten S only বারো হাজার পাঁচশো টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, অবশ্যই নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
জি, এবং কন্ডিশন দেখলেই বুঝবে।
তারপরে ভাই
Redmi Note eleven Pro Plus five G এটি।
হুম Redmi Note eleven Pro Plus five G, অবশ্য সুপার একটা ফোন অবশ্য।
জি,
মেন কথা এটার একটা সুপার ধামাকা দিয়ে দেন না ভাই আজকে।
ধামাকা আমাদের সবগুলোতেই দেওয়া আছে, কিন্তু হচ্ছে অরিজিনাল ফোন, যার কারণে অরিজিনাল চার্জার আছে, বক্স আছে, প্রাইসটা একটু তুলনামূলক বেশি হবে।
হুম অরিজিনাল ফোন, হুম হুম একটু তুলনামূলক অন্য সব থেকে একটু বেশি হবে, কিন্তু জেনুইন ফোন পাবেন অবশ্য।
হ্যাঁ, রিফারবিশ আমাদের এখানে পাবেন না।
কতই পাচ্ছে আজকে eleven pro plus five G?
এটা মাত্র আঠারো হাজার টাকায়।
মাত্র আঠারো হাজার।
জি, একবারে ফ্রেশ কন্ডিশন।
মাত্র আঠারো হাজার টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনের অবশ্যই গেমিং ফোন এবং এটার ক্যামেরাও কিন্তু অসাধারণ ভিউয়ার্স। এই শপ থেকে যে ফোনগুলো কিনবেন না কেন, একদম প্রতিটা ফোনই একদম অথেন্টিক ফোনগুলো পেয়ে যাবেন, নিতে পারেন এই শপ থেকে ফোনগুলো।
জি, এরপর twelve pro plus
তারপরে Redmi Note twelve Pro Plus আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, কতই পাচ্ছে আজকে?
অনলি বিশ হাজার টাকায়।
অনলি বিশ হাজার টাকায় পেয়ে যাবেন আজকে অফার প্রাইজে। তারপরে
এরপরে ওয়ান প্লাসের কয়েকটা ফোন আছে দেখাই।
হুম ওকে, দেখাই দিই।
জি, এটা অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে
Official warranty Nord one plus Nord এবং কি N Thirty SE, চার একশো আঠাশের ডিভাইস, ইনটেক কন্ডিশনে রয়েছে, অবশ্যই মাত্র আনবক্সিং করা হয়েছে অবশ্যই আপনাদেরকে দেখানোর জন্য।
N thirty SE. জি জি, একবারে ফ্রেশ কন্ডিশন, ইনটেক কন্ডিশন এটা। জি,
আর এইখান থেকে প্রতিটা ফোন আপনারা যে ব্র্যান্ডেরই ফোন নিতে চান না কেন, অফিসিয়াল ফোনগুলো পেয়ে যাবেন। তো এটা কতই পাচ্ছে আজকে?
এটা তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার।
জি জি,
অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাবেন আজকে অফার প্রাইজে। তারপরে ভাই
one plus Nord N hundred.
One plus Nord N hundred, চার চৌষট্টি, পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি, কতই পাচ্ছে?
জি, মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ, অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন আজকে অফার প্রাইজে।
জি জি, দশ হাজার টাকা।
তারপরে ভাই
স্যামসাং এর দুইটি ফোন রয়েছে দেখাই।
ওকে, স্যামসাং এ ফিফটি ফোর, অবশ্য আট একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি, কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটি আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা।
অনলি আঠাইশ হাজার টাকায় পেয়ে যাবেন স্যামসাং এ ফিফটি ফোর, আঠাইশ জিবি এবং একশো আঠাইশ জিবি।
জি জি জি, ফাইভ জি ভাই।
এটা তো ফাইভ জি তাই না ভাই? ফাইভ জি ফোনটা পেয়ে যাবেন। তারপরে
তারপর thirty four Samsung A thirty four,
Samsung A thirty four, আট একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি পেয়ে যাবেন, কতই পাচ্ছে আজকে?
এটি একুশ হাজার পাঁচশো টাকা।
অনলি একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস এবং কি সুপার কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
জি জি জি, পিক্সেলের একটি ফোন রয়েছে ভাইয়া, সিক্স প্রো।
তারপরে পিক্সেল সিক্স প্রো, বারো একশো আঠাশের ডিভাইস, কতই পাচ্ছে?
জি জি, উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার।
কার্ভ ডিসপ্লের মধ্যে মাত্র উনত্রিশ হাজার, মাত্র উনত্রিশ হাজার টাকায় পিক্সেল সিক্স প্রো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি, কার্ভ ডিসপ্লে,
এই ফোনগুলোই কিন্তু অন্যান্য শপে দেখবেন যে চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা করে সেল হয়, আজকে অফারে পেয়ে যাবেন only Pixel six six pro মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
ওকে, তারপরে ভাই
ওয়ালটনের একটা ফোন দেখাই, এটি একবারে ব্র্যান্ড নিউ ফোন, সাত হাজার পাঁচশো টাকায়, একবারে নতুন সাত হাজার পাঁচশো।
হুম ওকে, এটাকে ওকে মাত্র সাত হাজার পাঁচশো, ওয়ালটন একদম শোরুম থেকে নিয়ে আসা, ইনটেক রয়েছে ভিউয়ার্স, এখন পর্যন্ত ইনটেক করা হয়, আনবক্সিং করা হয় না।
হ্যাঁ, এটা অফিসিয়াল প্রাইস এগারো হাজার টাকা,
অফিসিয়াল অফিসিয়াল প্রাইস কত?
এগারো হাজার টাকা।
শোরুম প্রাইস এগারো হাজার, আর আপনারা দিচ্ছেন মাত্র এত ডিসকাউন্টে।
জি জি, সাত হাজার পাঁচশো টাকা, এত ডিসকাউন্টে।
ভিউয়ার্স আজকে কিনবেন তো জিতবেন। ভাইদের কাছ থেকে যারা অফিসিয়াল ফোনগুলো নিতে চান নিতে পারেন, শোরুম থেকেও এক হাজার দুই তিন হাজার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে
তারপর আমরা আজকে ইনফিনিক্স গুলো দেখাবো।
ওকে, ইনফিনিক্স দেখা দিই।
অফিসিয়াল ফোন, ইনটেক ফোন, যখন আপনারা সিম উঠাবেন তখন ওয়ারেন্টি চালু হবে এগুলোতে।
হুম ওকে, হুম
এগুলো বিশেষ ডিসকাউন্টে আমরা দিব।
এটা তো অফিসিয়াল মেয়ে তো শোরুমে পাওয়া যায় এই ফোনগুলো।
হ্যাঁ
তো আজকে আপনাদের কাছ থেকে ইনফিনিক্স নোট ফর্টি এস নিলে কতই পাবো?
জি, এটা যদি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন, ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনার কাছ থেকে নিলে আমি কতই পাবো?
জি, এটা পঁচিশ হাজার টাকায় পাবেন মাত্র।
মাত্র পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার।
ভাই এটার সাথে একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন কি গিফট থাকবে?
গ্লাস গ্লাস প্রোটেক্টর এর মধ্যে দেওয়া আছে, ব্যাক কভার দেওয়া আছে, আমরা একটা হেডফোন দিয়ে দিব।
হুম একটা হেডফোন গিফট করে দিবে অবশ্যই।
জি জি, Hot fifty pro plus, একবারে
আজকে অফার প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা। Hot fifty pro plus আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অবশ্যই ইনফিনিক্স এর। ভাই এটা তো ইনটেক অফিসিয়াল তাই না?
হুম কার্ভ ডিসপ্লে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া।
ওকে ভাই, এটা ফোনটা একটু কাইটা বের করে দেখা যান তো ভাই। আপনারা এখানকার প্রতিটা ফোন যেটাই কিনেন না কেন অবশ্যই একদম প্যাকেট পলিটিক করা পাবেন, একদম শোরুম থেকে আসা ভাইদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া নেন,
শোরুম থেকেও দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। ভিউয়ার্স এই দেখতেই পারছেন আমরা কিন্তু আনবক্সিং করছি অবশ্য। এই যে দেখতেই পারছেন কার্ভ ডিসপ্লের মধ্যে ওয়াও স্লিম একটা ফোন, অবশ্যই একদম ফুল অথেন্টিক ফোনটা পেয়ে যাবেন কিন্তু একদম ইনটেক কার্ভ ডিসপ্লের মধ্যে স্লিম বডির অবশ্যই একটা ফোন।
একবারে স্লিম।
এটা কিন্তু লেটেস্ট দুই হাজার চব্বিশ সালের ফোন কিন্তু ভিউয়ার্স। আজকে এটা শোরুম প্রাইস কত ভাই জানো?
এটা চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকা। আর আপনার কাছ থেকে নিলে কত টাকায় পাবো?
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন। শোরুমেও যেরকম ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন এখান থেকেও পেয়ে যাবেন অবশ্য মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, বক্সের মধ্যে ওয়ারেন্টি কার্ড থাকবে, ইজেক্টর পিন থাকবে।
ওয়ারেন্টি কার্ড থাকবে, সবকিছু, একটা গ্লাস প্রোটেক্টর থাকবে, একটা কাভার থাকবে, সবকিছু একদম নতুন ভিউয়ার্স অবশ্য দেখতেই পারছেন।
জি, গ্লাস প্রোটেক্টর, কাভার।
মাত্র আমরা আনবক্সিং করলাম। এই শোরুম থেকে, এই শপ থেকে অবশ্যই এই ফোনগুলো নিতে পারেন, একদম ইনটেক ফোনগুলো।
জি, স্মার্ট নাইন তিনটা ভেরিয়েন্ট হয়, তিন চৌষট্টি, চার চৌষট্টি, চার একশো আঠাশ।
স্মার্ট নাইন তিনটা ভেরিয়েন্ট হয়, তিন চৌষট্টি, চার চৌষট্টি, চার একশো আঠাশ। তিন চৌষট্টি কতই পাবো?
তিন চৌষট্টি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়,
মাত্র নয় হাজার টাকায়। আর চার চৌষট্টি
চার চৌষট্টি দশ হাজার টাকা,
দশ হাজার টাকায়। ও চার একশো আঠাশি টাকা কতই পাচ্ছি তাহলে?
এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকায়। অবশ্য আপনারা নিতে পারবেন মাত্র এক হাজার করে ডিভাইস, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, দেখে শুনে নিতে পারবেন।
কালার কালার আছে, হ্যাঁ অবশ্যই। Hot fifty pro, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো টাকা।
Hot fifty pro হুম অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, একদম জেনুইন অথেন্টিক এবং আনবক্সিং ফোন, অবশ্যই ইনটেক ফোনগুলো পেয়ে যাবেন।
জি, হট ফিফটি আছে, এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে হট ফিফটি কত? পনেরো হাজার পাঁচশো, আট একশো আঠাশের ডিভাইস।
জি জি, তারপরে আছে fifty I, hot fifty I.
তারপরে fifty hot Fifty I hmm
G G, only তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাবেন অবশ্য হট ফিফটি I ছয় একশো আঠাশের ডিভাইস।
যাক, আরো দুইশো টাকা কমাই দেবো, চোদ্দ বারো হাজার আটশো টাকা।
তাহলে কত? চোদ্দ হাজার আটশো, বারো হাজার আটশো টাকায় পেয়ে যাবেন অবশ্য।
জি জি, এই তো ডেড ড্যামি, এটা কালার আছে, সবকিছু পেয়ে যাবেন।
তারপরে এই যে দেখতেই পাচ্ছেন অবশ্য কালার আছে, অবশ্য দেখে শুনে নিতে পারবেন।
আমরা সবগুলো কেটে দেখাতে পারলাম না।
অবশ্য ভাইদের শপে আসবেন, এখানে ফোন এক্সচেঞ্জ করেও নিতে পারবেন এবং কিস্তি সুবিধাটাও তো আছে তাই না ভাই?
জি জি অবশ্যই,
কিস্তির সুবিধাটা কেমন ভাই?
তিরিশটির অধিক ব্যাংকের মাধ্যমে ইএমআই এর মাধ্যমে সেটা নিতে পারবেন।
অবশ্যই কিস্তির মাধ্যমে আপনাদের কাছে ইউজ ফোন কিনতে পারবে, সব ফোনই কিনতে পারবেন।
সব ফোন তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত।
ওকে, ছত্রিশ মাস পর্যন্ত অবশ্য।
জি।
তাহলে ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
জি, চৌষট্টিটা জেলায় আমরা পাঠিয়ে দিব কুরিয়ারে ফোন।
হ্যাঁ,
পাঁচশো টাকা, পাঁচশো দশ টাকা অনলি অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো দশ টাকা অনলি অ্যাডভান্স করতে হবে,
জি, আর বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে প্রোডাক্ট রিসিভ করবে।
ও বাকি টাকা দিয়ে কুরিয়ার মাধ্যমে অবশ্যই প্রোডাক্টটা রিসিভ করবেন। শপ অ্যাড্রেসটা বলে দেন।
জি, এটা হচ্ছে মিরপুর দশ নাম্বার, ঢাকা মিরপুর দশ নাম্বার, শাহ আলী প্লাজা, লিফটের দুই অর্থাৎ তৃতীয় তলা, সেভেন্টি এইট নাম্বার শপ, অর্থাৎ আটাত্তর নাম্বার।
হুম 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 গ্যাজেটেক্স শপ,
জি, আর গ্যাজেটেক্স আটাত্তর নাম্বার শপ।
হ্যাঁ আটাত্তর নম্বর শপ, গ্যাজেটেক্স শপ। অবশ্যই এখানে চলে আসলে ভাইকে পেয়ে যাবেন এবং কি আপনাদের পছন্দের ফোনগুলো এখান থেকে কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
জি,
প্রতিটা ফোনে কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এছাড়াও ইনটেক যারা ফোন নিতে চান এই এই শপ থেকে নিতে পারবেন। সব ফোনই রিয়েলমি বলেন, তারপর অপো বলেন, ভিভো বলেন, সব ফোনই কিন্তু ইনটেক পেয়ে যাবেন।
ডিসকাউন্ট প্রাইসে।
এখানে যেরকম রাখা হয়েছে ইনফিনিক্সের, তারপর হচ্ছে ইনফিনিক্সের বিশেষ কয়েক বিশেষ কিছু ফোন দেখতে পাচ্ছেন কিন্তু লেটেস্ট ভার্সনের অবশ্যই ইনটেক ফোনগুলো পেয়ে যাবেন। এবং আপনারা যারা প্রতিটা ফোনে বক্স চার্জার সহ নিতে চান অবশ্যই এই শপে চলে আসবেন। এখানে আসলেই কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন একদম ফুল অথেন্টিক ফোনগুলো। এবং যারা ফোন এক্সচেঞ্জ এবং সেল করতে চান অবশ্যই এই শপে আসলে ফোন সেলও করতে পারবেন ভালো একটা প্রাইসে। অবশ্যই ফোনের বক্স চার্জার এবং কি ক্যাশ মেমো নিয়ে আসবেন, তাহলে ভালো একটা প্রাইস পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা এই শপ থেকে এক্সেসরিজ জিনিসগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু সুন্দর একটা শপ গ্যাজেট এক্স। অবশ্য আপনারা চলে আসতে পারেন এই শপে, মিরপুরের মধ্যে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ। ভিউয়ার্স অবশ্যই আমি এইখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।